বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। এখন যেহেতু প্রচুর পরিমাণে বাজারে ফুলকপি পাওয়া যাচ্ছে, আমরা প্রত্যেকেই বাড়িতে ফুলকপির বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে আজ আমি আপনাদের কাছে শেয়ার করব সাধারণ কিছু মশলা দিয়ে অসাধারণ একটা ফুলকপির রেসিপি, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। একবার বানালে আপনারা বারবার কিন্তু খেতে চাইবেন। তো এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলো এভাবে করে কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল। আর জলটা যখন একটু গরম হতে শুরু করবে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণটাকে জলের সাথে এভাবে একটু মিশিয়ে নিতে হবে। তারপর যে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম আগে থেকে সেগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। কারণ অনেকেরই দেখবেন গ্যাসের সমস্যা হয়। তাছাড়া অনেক সময় দেখা যায় ফুলকপি যখন রান্না করি একটা বাজে স্মেল কিন্তু ছাড়তে থাকে। তো যখন আপনারা ফুলকপি রান্না করবেন জলের মধ্যে কিছুটা লবণ দিয়ে যদি ভাপিয়ে নেন তাহলে দেখবেন যদি গ্যাসের সমস্যা থাকে সেই সমস্যা হবে না। তাছাড়াও অনেক সময় ফুলকপির মধ্যে ছোট ছোট পোকা থাকে, খালি চোখেও অনেক সময় দেখা যায় না। তাছাড়াও এইভাবে যদি আপনারা ফুলকপিটা ভাপিয়ে নেন তাহলে ফুলকপির মধ্যে যে একটা বাজে স্মেল থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ফুলকপিটা কিন্তু সুন্দরভাবে ভাপিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এই ফুলকপিগুলো আমি তুলে নিচ্ছি। ভাপানো যে জলটা রয়েছে সেটা কিন্তু কোনো কাজে ব্যবহার করব না, এটা ফেলে দেব। তারপর একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল। আপনারা সর্ষের তেলের ব্যবহার করতে না চাইলে সেক্ষেত্রে তার পরিবর্তে আপনারা সাদা তেলের ব্যবহার করতে পারেন। তবে সর্ষের তেলে যদি রান্নাটা করেন সেক্ষেত্রে আরও বেশি ভালো লাগবে। তেলটা যখন একটু গরম হতে শুরু করবে তেলটাকে এভাবে করে কড়াইয়ের চারিদিকে একটু ছড়িয়ে দেবেন। এবার যে ফুলকপিগুলো ভাপিয়ে রেখেছিলাম সেগুলো এই গরম তেলের মধ্যে আমি এইভাবে করে দিয়ে দেব। অনেক সময় গরম তেল হাতের মধ্যে ছিটে আসে, যদি সেই সমস্যাটা থাকে সেক্ষেত্রে গরম তেলের মধ্যে সামান্য একটুখানি লবণের ব্যবহার করতে পারেন। এবার ফুলকপিগুলোকে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু ভাজবেন, না হলে ফুলকপিগুলো অনেক বেশি পুড়ে যেতে পারে, তখন কিন্তু সবজিটা খেতেই ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন ফুলকপিটা কিন্তু আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি ভাজা ফুলকপিগুলোকে তুলে রাখছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কিছুটা পরিমাণের আলু। আলুগুলো এইভাবে ডুবো ডুবো করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি। আপনারা যদি ছোট আলু নেন সেক্ষেত্রে এখানে দুটো আলুর ব্যবহার করবেন। আবারও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো আলুগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি একটা মিক্সার জার। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের গোটা জিরে, দু টুকরো আদা দিয়েছি আর দু টুকরো টমেটো দিয়েছি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কার ব্যবহার করছি। আপনারা ঝাল যদি বেশি খান সেক্ষেত্রে কাঁচা লঙ্কা বাড়িয়ে দেবেন।
দিয়ে দেব সামান্য পরিমাণের সর্ষে। যেহেতু এখানে সর্ষের ব্যবহার করেছি তাই সামান্য লবণ দেব।
কেন কি লবণ না দিলে অনেক সময় দেখা যায় সর্ষে রান্নাতে ব্যবহার করলে তেতো লাগে। কিছুটা পরিমাণের জল দিয়েছি, মশলাটাকে এবার পেস্ট করে নেব। একদম মিহি পেস্ট করার প্রয়োজন নেই। যে আলুগুলো আমি ভাজতে দিয়েছিলাম সেই আলু কিন্তু এখন ভেজে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের পাঁচ ফোড়ন। এবার একটু নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবেন আগে থেকে যে মশলাটা পেস্ট করে রেখেছিলেন সেটা।
তারপর এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। যখন একটু তেল ছাড়তে শুরু করবে দিয়ে দেবেন পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবেন পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তারপর এগুলোকে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেবেন। যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দেবেন। আর এখানে কিন্তু এখনও আমি লবণের ব্যবহার করিনি, যেহেতু আগেই সামান্য লবণ দিয়েছি তাই লবণটা আমি কিছুটা পরিমাণের পরে ব্যবহার করব। তো
আবারও আপনারা 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেবেন। যদি দেখেন তলার সাইড থেকে একটু ধরে আসছে, সেক্ষেত্রে সামান্য জল দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের জল। চাইলে আপনারা এখানে গরম জলেরও ব্যবহার করতে পারেন।
তারপর একটু নাড়াচাড়া করে নেব, ওপর থেকে একটু ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। অন্যদিকে একটা স্পেশাল মশলা বানিয়ে নেওয়ার জন্য নিয়েছি 2 টুকরো দারচিনি, 3টে এলাচ। এখানে লবঙ্গর ব্যবহার করবেন না। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের সর্ষে, অবশ্যই সর্ষের ব্যবহার করবেন। কিছুটা পরিমাণের গোটা জিরের ব্যবহার করেছি। এবার এগুলোকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। তারপর 5 মিনিট রাখার পর এটাকে গুঁড়ো করে নেব। তো দেখতেই পাচ্ছেন ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার ঠান্ডা করতে রেখে দেবো, তারপর এটা গুঁড়ো করে ব্যবহার করব। অন্যদিকে আমি ঢাকাটাকে খুলে নিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব। এবার যেহেতু আমি লবণের ব্যবহার আগে করিনি তাই পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপর এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে দিয়েছি। ওপর থেকে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া করার পর এর মধ্যে আরও দুটো উপকরণের আমি ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আলু ফুলকপি দুটোই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নিয়েছি এখানে কিছুটা পরিমাণের কাসুরি মেথি। আপনারা যদি কাসুরি মেথি ব্যবহার করতে না চান সেক্ষেত্রে ধনে পাতার ব্যবহার করবেন, আর হাতের কাছে দুটোই যদি না থাকে সেক্ষেত্রে ব্যবহার না করলেও কোনো সমস্যা হবে না। যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি মিহি গুঁড়ো করার প্রয়োজন নেই। যখন মশলাটা মুখের মধ্যে পড়বে তখন দেখবেন খেতে আরও বেশি ভালো লাগবে। আপনারা সাধারণভাবে তো ফুলকপি রান্না করেন, একবার এইভাবে মশলা বানিয়ে রান্না করে দেখুন।
অসাধারণ খেতে লাগে। একবার বানালে বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আপনারা কি করবেন, এটাকে কিছুক্ষণের জন্য গ্যাস বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবেন। তারপর এটাকে সার্ভ করবেন। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এইভাবে যদি আপনারা একবার বানান পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ ফুলকপি, দেখবেন অসাধারণ খেতে লাগে। আর একবার বানালে বারবার নিজেদেরই কিন্তু বানিয়ে খেতে দেখবেন সাধারণ মশলা দিয়ে অসাধারণ একটা ফুলকপির নিরামিষ রেসিপি, যে একবার খাবে বারবার কিন্তু খেতে চাইবে, যাকেই খাওয়াবেন সে কিন্তু এই স্বাদ ভুলতে পারবে না।
ইচ্ছে করবে।
আশা করছি ফুলকপির এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে।